florida, কানেটিকাট এবং লুইজিয়ানা সহ দেশের বেশ কয়েকটি স্টেটের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার ইউনিভার্সিটি অব সাউথ ফ্লোরিডার শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। এছাড়া লুইজিয়ানার টুলেইন ইউনিভার্সিটিতেও বিক্ষোভকারী শিক্ষার্থীদের জোরপূর্বক ক্যাম্পাস থেকে সরিয়ে দেওয়ার পাশাপাশি কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে প্যালেস্টাইনের সমর্থনে ইলিনয়ের শিকাগোর ডিপল ইউনিভার্সিটি ক্যাম্পাসে তাঁবু গেড়ে অবস্থান কর্মসূচি শুরু করেছে একদল শিক্ষার্থী।
প্যালেস্টাইনের গাজায় ইসরায়েলি নৃশংসতা বন্ধের দাবিতে ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবেই বিক্ষোভ করছিল ইউনিভার্সিটি অব সাউথ ফ্লোরিডার শিক্ষার্থীরা। কিন্তু তাদের সেই আন্দোলনে বাধা দেয় পুলিশ। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা দিকবিদিক ছুটতে থাকেন। শিক্ষার্থীদের আন্দোলন দমনে দাঙ্গা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য অংশ নেন। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হয়। এর আগে তাদেরকে ক্যাম্পাস ত্যাগের নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। পুলিশ কর্মকর্তারা জানান, প্রশাসনের ওই নির্দেশ অমান্য করায় তারা পদক্ষেপ নিতে বাধ্য হন। এদিকে প্যালেস্টাইনের সমর্থনে ক্যাম্পাসে বিক্ষোভে অংশ নিলে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের হুঁশিয়ারি দিয়েছেন florida গভর্নর রন ডিস্যান্টিস। অন্যদিকে লুইজিয়ানার নিউ অরলিন্সের টুলেন ইউনিভার্সিটিতেও আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর মঙ্গলবার চড়াও হয় পুলিশ। তাদেরকে জোরপূর্বক ক্যাম্পাস থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বেঁধে যায়। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করে পুলিশ। বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। কর্মকর্তারা বলছেন, তারা কাউকেই আইন লঙ্ঘনের সুযোগ দেবেন না। এছাড়া প্যালেস্টাইনের সমর্থনে ইলিনয়ের শিকাগোর ডিপল ইউনিভার্সিটি ক্যাম্পাসে মঙ্গলবার থেকে তাঁবু গেড়ে অবস্থান কর্মসূচি শুরু করেছে একদল শিক্ষার্থী। অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি সহ ইসরায়েলি নৃশংসতা বন্ধের দাবি জানায় এসব শিক্ষার্থী। তারা ক্যাম্পাস জুড়ে প্যালেস্টাইনের পতাকা এবং বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ও ফেস্টুন ঝুলিয়ে দেয়। এছাড়া আরও কয়েকটি স্টেটের বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে প্যালেস্টাইনের সমর্থনে মঙ্গলবার বিক্ষোভ করেছেন অনেক শিক্ষার্থী। Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।